নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে দুর্গাপুজোর আগে বিশাল বড় ঘোষণা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ঘোষণা করে দিয়েছেন যে এইমাত্র কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছে। তার সঙ্গে বন্ধুরা, এবার রবি মরশুমের টাকা কবে থেকে দেবে, এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন যে এবার আগাম টাকা দেওয়া হবে কৃষকদের। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা আগাম দেওয়া হবে। তার সঙ্গে বন্ধুরা, এবার পুজোর আগে পাবেন 2000 টাকার পরিবর্তে 4000 টাকা এবং 5000 টাকার পরিবর্তে 10,000 টাকা। তাহলে বুঝতেই পারলেন, পুজোর আগে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এছাড়া কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে পাবেন, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলে দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, এবার ঘোষণা হয়ে গেল যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা এবার আগাম পাবেন। তো বন্ধুরা, এই টাকা কবে থেকে পাবেন আজ কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়েছেন। তাহলে চলুন দেখে নেই কী ঘোষণা করা হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পুজোর মধ্যেই সুখবর, আগাম টাকা ঢুকবে। কৃষকদের ব্যাংকে 2000 টাকার বদলে 5000 টাকা। বড় সুখবর এলো পুজো উপলক্ষে। তো চলুন দেখে নিই এই টাকা কারা কারা পাবেন এবং পুজো উপলক্ষে কৃষকদের জন্য আরও কি খুশির খবর দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে পুজো উপলক্ষে আগাম টাকা। ইতিমধ্যে পুজো শুরু হয়ে গেছে, তার আগে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য এসেছে বড় সুখবর। এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে। এরই মধ্যে আরও বড় একটি সুখবর এসেছে এই প্রকল্পের উপভোক্তাদের জন্য। নতুন এই আপডেটে জানা যাচ্ছে কৃষকরা 2000 টাকার পরিবর্তে পাবে 5000 টাকা করে। অর্থাৎ যে সকল কৃষক আগে 2000 টাকা করে পেত, তারা এবার প্রত্যেক কিস্তিতে 5000 টাকা করে পাবে। তবে এই টাকা পাওয়ার জন্য সরকারি যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেই অনুযায়ী ওই কৃষকদের কাজ করতে হবে। 2000 টাকার বদলে 5000 টাকা করে দেওয়া হবে। এরই পাশাপাশি কৃষকদের জন্য আরও দুটি সুসংবাদ এসেছে এবারের কিস্তির টাকা নিয়ে। তো বুঝতেই পারলেন, কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 2000 টাকার পরিবর্তে 5000 টাকা ঢুকতে চলেছে। এরই পাশাপাশি দুটি নতুন খুশির খবর জানানো হয়েছে কৃষকদের উদ্দেশ্যে। তারপর বলা হয়েছে কৃষকদের জন্য পুজোর আগে বিশেষ কী কী উপহার আসছে, কৃষকদের জন্য নতুন কী উদ্যোগ নেওয়া হয়েছে, 2000 টাকার পরিবর্তে কেন 5000 টাকা করে দেওয়া হবে, কারা কারা এই টাকা পাবে এবং 5000 টাকা করে পেতে কৃষকদের ঠিক কী কী করতে হবে। সর্বোপরি এই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কত তারিখ থেকে তাদের ব্যাংকে পাবে এবং এই নিয়ে ঠিক কী কী আপডেট জানানো হয়েছে, চলুন সমস্ত বিষয় এক এক করে দেখে নিই।
এবার বলে দেব 2000 টাকার বদলে 5000 টাকা কোন কোন কৃষকদের দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের বর্তমান নিয়ম অনুযায়ী এই প্রকল্পে যাদের 1 একরের কম জমি রয়েছে তাদেরকে 2000 টাকা করে এক একটি কিস্তিতে দিয়ে থাকে রাজ্য সরকার। এরই পাশাপাশি যে সমস্ত কৃষকদের জমি 1 একরের বেশি রয়েছে তাদের ব্যাংকে 5000 টাকা করে প্রতি কিস্তিতে দেওয়া হয় সরকারের তরফে। যেহেতু এই প্রকল্প চালু হওয়ার 5 বছর হয়ে গেছে, এর মধ্যে অনেক কৃষকের জমি নতুন করে সংযোজন হয়েছে। নির্দেশিকায় জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে এই সংযোজন করলে এবং এর পরিমাণ 1 একরের বেশি হলেই ওই কৃষক 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে পাবে। অর্থাৎ যে সমস্ত কৃষকের আগে 1 একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে নতুন করে তারা জমি কেনার ফলে 1 একরের বেশি জমি হয়ে গেছে, তারা যদি এই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন এবং তাদের স্ট্যাটাসে যদি কৃষক বন্ধু প্রকল্পের এই নতুন আপডেট যুক্ত হয়ে যায়, তাহলে আগামী কিস্তি থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে দেওয়া হবে। যেহেতু তাদের 1 একরের বেশি জমি হয়ে গেছে, তাই এবার কিন্তু তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে 5000 টাকা করে পাবে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে পাবেন। দেখুন, বলা হয়েছে আগের বছরের তালিকাগুলো দেখলে বোঝা যায় 2021 সালে এই রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর থেকে। 2022 সালে ঘোষণা হয় 21শে ডিসেম্বর। 2023 সালে কৃষকরা টাকা পেয়েছিলেন 12ই ডিসেম্বর থেকে। 2024 সালে এক বড় চমক ছিল, 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, আর মাত্র একদিন পরই 22শে নভেম্বর থেকেই টাকা ঢুকতে শুরু করে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো এই তারিখগুলো দেখলেই স্পষ্ট বোঝা যায় প্রতিবারই ডিসেম্বর মাসের দিকে রবি মরশুমে টাকা দেওয়া হয়েছে। তবে গত বছর অর্থাৎ 2024 সালে ব্যতিক্রম ঘটেছিল, নভেম্বর মাসেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছিল। তাই এবারেও যে নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের মধ্যেই রবি মরশুমে টাকা ঢুকে যেতে পারে এমনটাই আশা করা হচ্ছে। চাষিরা যাতে আগাম চাষের খরচ মেটাতে পারেন তার জন্য সরকারও চেষ্টা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, বেশ কয়েক বছর দেখলে বোঝা যায় যে রবি মরশুমে টাকা দেওয়া হয়েছে কিন্তু ডিসেম্বর মাসে। গত 2024 সালে এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল নভেম্বর মাসে, এটি কিন্তু ব্যতিক্রম বছর ছিল। তাই আশা করা যাচ্ছে 2025 সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা কিন্তু আপনারা নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে এই রবি মরশুমের টাকা চলে আসবে। এরই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত আধার লিঙ্ক করেননি তারা অবশ্যই স্ট্যাটাসটা চেক করবেন। আধার লিঙ্ক যদি আপনাদের না করা থাকে তাহলে অতি অবশ্যই আধার লিঙ্কটা করিয়ে নেবেন, কারণ আধার লিঙ্ক না থাকলে কিন্তু আপনারা রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। গতবারের খরিফ মরশুমের টাকা দেওয়ার সময়ও এই সমস্যা অনেক কৃষকের হয়েছিল। যাদের আধার লিঙ্ক করা ছিল না তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া সম্ভব হয়নি। তাই এই টাকা দেওয়ার আগে অবশ্যই আপনারা এই কাজটা সেরে ফেলবেন, তা না হলে কিন্তু আগামী কিস্তির টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও পেতে পারেন।
তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।